আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি সপ্তম শ্রেণীর চতুর্থ সপ্তাহের Bangladesh ও বিশ্ব পরিচয় assignment নিয়ে। তো আর কোনো কথা না বলে সরাসরি আমি তোমাদের উত্তরে চলে যাচ্ছি। প্রশ্ন ছিল, একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে তোমার যা করণীয় আছে তার একটি কর্ম পরিকল্পনা তৈরি করো। প্রশ্নটির উত্তরে চলে যাই আমরা। সুনাগরিকের কতগুলো গুণ বা বৈশিষ্ট্য রয়েছে, এগুলো অর্জনের মাধ্যমে নাগরিক সুনাগরিকে পরিণত হতে পারে। রাষ্ট্রবিজ্ঞানীদের মতে সুনাগরিক হতে হলে একজন নাগরিককে তিনটি গুণের অধিকারী হতে হবে। নিচের ছকে সুনাগরিকের গুণাবলী কি কি তা উল্লেখ করা হলো। সুনাগরিকের তিনটি গুণাবলী রয়েছে, একটা হচ্ছে বুদ্ধি, আত্মসংযম এবং বিবেক বিচার। এখন আমরা এই তিনটি গুণাবলী সম্পর্কে বিস্তারিতভাবে জানব। বুদ্ধি। বুদ্ধিমান নাগরিক যে কোনো রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ। বুদ্ধিমত্তা অর্জনের সবচেয়ে বড় উপায় হলো শিক্ষা লাভ করে জ্ঞান অর্জন করা। অতএব নাগরিকের যথার্থ শিক্ষায় শিক্ষিত হতে হবে, কারণ বুদ্ধিমান নাগরিক উপযুক্ত প্রতিনিধি নির্বাচন, দক্ষতার সাথে দেশ পরিচালনা, রাষ্ট্রের উন্নয়ন ও সফলতা সহ গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখতে পারে। আত্মসংযম। আত্মসংযম নাগরিককে অসৎ কাজ যেমন দুর্নীতি, স্বজনপ্রীতি, স্বার্থপরতা, পক্ষপাতিত্ব ইত্যাদি থেকে বিরত রাখে, দেশ ও সমাজের স্বার্থে কাজ করতে ও নিয়ম মেনে চলতে অনুপ্রাণিত করে। তাই আত্মসংযম ছাড়া সুনাগরিক হওয়া সম্ভব নয়। এরপর আসি আমরা বিবেক বিচার। বিবেক বিচার বলতে বোঝায় ভালো মন্দের জ্ঞান, দায়িত্ব কর্তব্যের জ্ঞান। একজন নাগরিককে শুধু বুদ্ধিমান ও আত্মসংযমী হলেই চলবে না। যে কোনো কাজ সম্পন্ন করতে হলে তাকে ভাবতে হবে কাজটি ভালো না মন্দ। মন্দ কাজটি পরিহার করে তাকে ভালো কাজটি করতে হবে। এছাড়া সমাজ ও রাষ্ট্রের কোনো সমস্যা সমাধান করতে হলে নাগরিককে তার বিবেক দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। উল্লিখিত গুণগুলো ছাড়া সুনাগরিকের আরও কতগুলো গুণ থাকা প্রয়োজন, যেমন সুনাগরিকের দেশের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে হবে, অন্যায়ের প্রতিবাদ করার মতো মনোভাব থাকতে হবে, আইন শৃঙ্খলা মানতে হবে ও দৃঢ় মনোভাবের অধিকারী হতে হবে এবং দেশের স্বার্থকে বড় করে দেখতে হবে।
চলে যাই আমরা দ্বিতীয় প্রশ্নে। তোমার এলাকায় নির্বাচনের সময় যেসব নির্বাচনী আচরণবিধি পালন করা হয় তার বর্ণনা করো। নির্বাচন কমিশনের একটি অন্যতম কাজ নির্বাচনী আচরণবিধি তৈরি করা। সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করার স্বার্থে এটি করা হয়, কারণ স্বাভাবিক ও শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পূর্বশর্ত। এ লক্ষ্যে নির্বাচন কমিশন নির্বাচনের সময় নাগরিকরা কি ধরনের আচরণ করবে তার একটি নীতিমালা তৈরি করে দেয়। একেই বলে নির্বাচনী আচরণবিধি। নিম্নে কয়েকটি আচরণবিধি তুলে ধরা হলো। ১. মনোনয়নপত্র জমা দেওয়ার সময় সমাবেশ বা মিছিল করা যাবে না। দেয়ালে বা অন্য কোথাও কোনো কিছু লেখা বা পোস্টার লাগানো যাবে না। কোনো রাস্তায় বা সড়কে জনসভা করা যাবে না। রশিতে পোস্টার বা প্লাকার্ড ঝোলানো যাবে না। প্রচারের জন্য কোনো গেট তৈরি বা আলোকসজ্জা করা যাবে না। ৬. মোটরসাইকেলে বা অন্য যানবাহন মিছিল করা যাবে না। নির্বাচনী ক্যাম্পে ভোটারদের কোনো উপহার, খাদ্য বা পানীয় পরিবেশন করা যাবে না। আমার এলাকায় নির্বাচনের সময় উপরে উল্লেখিত নির্বাচনী আচরণবিধি পালন করা হয়। তো এভাবে তোমরা হুবহু প্রশ্নটির অ্যান্সারটা লিখে ফেলবা। আশা করি তোমরা সঠিক উত্তর পাবা এবং এখান থেকে স্যাররা যদি নাম্বারিং করে অবশ্যই তুমি সর্বোচ্চ নাম্বারটাই পাবা। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরও অনেক অ্যাসাইনমেন্টের ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো। আর পাশে থাকা যে বেল আইকনটি দেখছো ওটাতেও একটা ক্লিক দিয়ে রাখো। তো আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।